আল্লামা সাঈদীর যখন রিমান্ড হচ্ছিল, বরিশালের এক হিন্দু ভদ্রলোক রিমান্ড নিচ্ছিল, কান্নার কি দরকার? তো বরিশালের এই ভদ্রলোক, হিন্দু ভদ্রলোকের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। তিনি এখনো মুসলমান হয়েছে কিনা আল্লাহই ভালো জানে। তিনি বলতেছেন, হুজুর আমি যেই দেখি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি উনি রুকুতে পড়ে আছে। তো আমি তো হিন্দু মানুষ, আমি তো রুকু কি জিনিস বুঝি না। আমি চিন্তা করলাম ওই মাথা নিচু করে কি বলতেছে, তা বুঝলাম মাথা নিচু করে কারোর সঙ্গে যেন কথা বলতেছে। তা আমি একটু উকি ঝুঁকি মেরে দেখলাম মোবাইল টোবাইল আছে কিনা, তারপর দেখলাম না, আমি চলে আসলাম। উপরের থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ফোন আসলো, সাঈদীর রিমান্ডের খবর কি? ওই বরিশালের বলতেছে আমি দেখলাম উনি যেন নিচু হয়ে কার সঙ্গে কথা বলতেছে। কিছুক্ষণ পরে আবার উপরের থেকে ফোন আসলো, এখন যাও। যেয়ে দেখ আল্লাহর পাগল সেজদায় মাথাটা রেখে মালিকের সঙ্গে কি যেন বলতেছে, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, মালিকের সঙ্গে টেলিফোনে কথা বলতেছে। লোকটি ফিরে আসলেন, আসার পরে চেয়ারে বসে আছেন, সময় যায় না। লোকটি সিগারেট খাইতেন, তিনি বললেন আমি চেয়ারের পরে টেবিলের পরে পা রেখে সিগারেট খাচ্ছি আর দুলতেছি, কখন গল্প শেষ হবে। এরপরে যেয়ে দেখি, তৃতীয়বার যেয়ে দেখি মালিকের কাছে দুই হাত পেতে কি যেন বলতেছে, আর চোখের পানিগুলো দাড়ির মাথা বেয়ে টপ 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 করে জমিনে স্পর্শ করতেছে। আমি এই অবস্থা দেখে মনে করলাম যেই লোকটা কার কাছে যেন কেঁদে কেঁদে বলতেছে, এই লোকটার রিমান্ড কি করে নেব। আমি আবারও ফিরে গেলাম। তাহলে ফিরে যাওয়া হলো কয়বার? তিনবার। লোকটি বলতেছে আমার চতুর্থবার উপরের থেকে গালিগালাজ তিরস্কার করে বলা হচ্ছে, এই মালায়নের বাচ্চা, কোন মুসলমান দিলাম না, তোরে দিলাম রিমান্ডে নেওয়ার জন্য, হুজুরি এখনো সিগারেট টানতেছিস। হুজুর বিশ্বাস করুন, এবার আমি গেছি ঘরের ভিতরে বিরাট পাওয়ারের একটা আলো জ্বলতেছে। আমি যেয়ে দেখি আল্লামা সাঈদীর ঘরের ভিতরে শুয়ে গেছে, দুই কানা পা পূর্ব প্রান্তের দেয়ালের গায়ে যেয়ে লেগেছে, আর দুই কানা হাত আর মাথা পশ্চিম প্রান্তের দেয়ালের গায়ে লেগে গেছে। আমি এই অবস্থা দেখে বললাম এটা কোনো মানুষ নয়, নিঃসন্দেহে এটা আল্লাহর ফেরেশতা। দোয়া কেমন ভাবে কবুল হয়। এরপরে লোকটি ফিরে এসে চেয়ারে বসলেন, উপরের থেকে টেলিফোন হলো, কি খবর? ওই হিন্দু ভদ্রলোকটি বলতেছে, হুজুর আমি স্পষ্ট করে বলে দিলাম, আমি এই এই দৃশ্য দেখেছি, লোকটা ভালো মানুষ, লোকটার আমি কি নিতে পারবো না, রিমান্ড নিতে পারবো না। ও আমার ভাই, হিন্দুরা আল্লামা সাঈদীর চিনল, কিন্তু মুসলমান হয়ে আমরা আল্লামা সাঈদীর চিনতে পারিনি।
আল্লামা সাঈদী একটা ওয়াজে বলেছিলেন, আপনারা খেয়াল আছে কিনা, আল্লামা সাঈদী বলেছিলেন, হে আল্লাহ, আমার এত বড় যারা ক্ষতি করলো তাদেরকে জাতির সামনে ন্যাংটা করে দাও। এই ওয়াজটাকে আপনারা দেখেছেন? এই ওয়াজটাকে আপনারা দেখেছেন? না দেখলে দেখে নেবেন। আল্লামা সাঈদী বলেছিলেন, আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ নিয়ে সিরাত মাহফিলে দোয়া করতেছি, যারা আমার এত বড় সর্বনাশ করলো তাদেরকে জাতির সামনে কি করে দাও? ন্যাংটা করে দাও, তাদেরকে জাতির সামনে মুখ দাও, উন্মুক্ত করে দাও, তাদের পরে গজব দাও, লানত দাও। আল্লাহর ওলি সেই দোয়া কাজে লেগেছে না লাগেনি? জোরে বলেন, লেগেছে না লাগেনি? এই জন্য বিপদে পড়লে কানবেন কার কাছে? বিএনপি ভাইদেরকে বলি, জামাতের ভাইদের বললি কানতে হবে কার কাছে? আমাদের কান্না কবুল হয়েছে না হয়নি? যখন বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝুলানো হলো, আল্লামা সাঈদী যখন জেলের ভিতরে শিবিরের ছেলেদেরকে নিয়ে নিয়ে যখন মোড়ে মোড়ে গুলি করে মারা হচ্ছিল, চোখ তুলে নেওয়া হচ্ছিল, পা কেটে নেওয়া হচ্ছিল, সেই সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী পুলিশরা বলেছিল, হুজুররা আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। এই কথা বলেছিল না? এই কথা বলেছিল না? ঠিক সেই সময় দায়িত্ব নিয়েছিল জামাতের বর্তমান আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। তিনি বলেছিলেন যে ধৈর্য ধরো, একদিন কল্যাণ আসবেই। ধৈর্যটি এখন আমাদের সামনে কল্যাণ হয়ে দাঁড়িয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য বিপদে ধৈর্য ধারণ যারা করে তারাই সফল কাম হয়। বিগত 15.5 বছর দেখেছি অনেক হুজুররা বড় অঙ্কের টাকা নিয়ে ইসলামের বিরুদ্ধেই ফতোয়া দিয়ে চলেছে। এমনও হুজুর পাওয়া গেছে তারা বলেছে আল্লামা সাঈদী একজন যুদ্ধ অপরাধী, তিনি যদি মারা যায়, তার যদি কোনো জায়গায় কবর দেওয়া হয়, ওই কবরে যদি ঘাস হয় আর উক্ত ঘাস যদি কোনো গরুতে খায়, উক্ত গরুর গোশত এবং দুধ খাওয়া নাকি হারাম। এরকম ফতোয়া দেওয়া মৌলবী আমাদের দেশে ছিল না? ছিল না? আরো জোরে, ছিল না? ছিল না? আল্লামা সাঈদীর রায়ের পরে সিরাজগঞ্জের মাটিতে আনন্দ মিছিল বের করেছিল একদল টুপিওয়ালারা। আবার আপনাদের এলাকায় কিছু কিছু মসজিদের মেম্বারের পরে দাঁড়িয়ে কিছু কিছু হুজুররা বলতো, নিশ্চয়ই ওনারা দোষী, নতুবা ওনাদের শাস্তি হইল কেন? বিগত 15.5 বছরের ভিতরে কোনো কথা বলিনি। এখন তারা যখন মঞ্চে কথা বলে মনে হয় তারাই হলো সবচাইতে সাঈদী প্রেমিক। কথা শুনলি মনে হয় ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম জোগাড়ি। বিগত 15 বছর যাদের ময়দানে পাওয়া যায়নি তাদের এখন লম্বা লম্বা কথা শুনতে হয়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। বিএনপি যে বিএনপি বিগত 15 বছর মার খেলো, তারা কিন্তু চাঁদাবাজিতে যাচ্ছে না। কিছু কিছু ছাগলের 3 নম্বর বাচ্চা বিএনপির দলে জামাতের দলে ঢুকে এরাই চাঁদাবাজি করছে।
প্রকৃত দেশপ্রেমিকরা চাঁদাবাজির সঙ্গে জড়িত নয়। পুলিশের কাছে ফোন হচ্ছে, কি খবর? পুলিশ বলতেছে ম্যাডাম পরিষ্কার, র্যাব বলতেছে পরিষ্কার, বিজিবি বলতেছে উপরের থেকে গুলি করে পরিষ্কার করতেছি। হঠাৎ করে ওয়াকারুজ্জামান যেয়ে বলতেছে ম্যাডাম লাইন খারাপ। আমার আলোচনার বিষয় আগামী ওক্তে কি খাবা কে জানে? আল্লাহ জানে। শেখ হাসিনা বলতেছে এই মেয়ের বাচ্চা, ওর মুখে তো গালাগালি মোটো বাধ্য না, এত বড় খারাপ ভাষা আর কোন নারী দিতে পারে না। খারাপ ভাষা বলে, এই বাচ্চা তোর কি সেনাবাহিনীর প্রধান বানাইছে এই করার জন্য, এই গোষ্ঠী উদ্ধার করার জন্য? বলতেছে ম্যাডাম আপনি ময়দানে নেই, ময়দানে থাকলে বুঝতেন। কয় কি? কয় চারিদিক থেকে পিঁপড়ার মতন ঢুকতেছে, আর যদি 45 মিনিট থাকেন তাহলে ওই ওখান থেকে এ পর্যন্ত আসতে 45 মিনিট সময় লাগবে। তখন বলতেছে তাহলে এখন কি করতে হবে? কয় ম্যাডাম পালাতেই হবে। কয় আমার বিরিয়ানি। ম্যাডাম বলল যে বিরিয়ানি খাবো, আমার তো নিয়ত হচ্ছে ছাত্রদের মেরিয়ে হাত রক্তমাখা হাত ধুয়ে বিরিয়ানি খাবো তোদের নিয়ে, তার আগে খারাপ সংবাদ দিলে আমার বিরিয়ানি। ওয়াকারুজ্জামান বলতে ম্যাডাম তাড়াতাড়ি বিমানে চলেন, বিরিয়ানি খাতে গেলে আপনার সময় হবে না। ম্যাডাম সেদিন বলেছিল আমি কাপড়টা একটু পাল্টাই। ওয়াকারুজ্জামান বলছে আপনি যে ঢঙের নারী, কাপড় পাল্টাই গেলে আপনার সময় হবে না। তাহলে দুপুর বেলার বিরিয়ানি খাওয়া কপালে আছে কিনা কে জানে? এ কথা বলেন কে জানে? সেই আল্লাহ আজও আছে না নাই? জোরে বলতে হবে, আজও আছে না নাই? মানুষের সঙ্গে গাদ্দারি করো না, মানুষের বদদোয়া দিও না, ক্ষমতায় যাওয়ার জন্য এত পাগল হয়েও না, মানুষকে শান্তি দিতে শেখো। ক্ষমতা না চাইলেও জনগণ ক্ষমতা দিয়ে দেবে। কিছু কিছু লোক বলতেছে জামাতের 1% ভোট নাই। আমরা আপনাদের কথায় স্যালুট জানাই। আপনাদের 99%, জামাতের 1%। তাহলে আপনারা 99% ভোট পেয়ে ক্ষমতায় যাবেন, তাহলে ভোটের জন্য এত ব্যস্ত হয়েছেন কেন আপনারা? যেখানে 1% ভোটও জামাতের নেই, সব ভোট আপনাদের, তাহলে আপনারাই তো ক্ষমতায় গেছেন। আবার আপনারা বলতেছেন সামনের পিরিয়ডে যাব, তারপরের পিরিয়ডে যাব, তারপরের পিরিয়ডে যাব। ওনারা বলেছিল 41 সাল, আপনারা বললেন 81 সাল, বলি দেন। তাহলে যেখানে এত জনপ্রিয়তা আপনাদের, তো তাই এখানে এত ভোটের জন্য এত ব্যস্ত হয়েছেন কেন? কথা কি ঠিক? আমার কথা কি বোঝেন আপনারা? আমার কথা বোঝেন? আমার কথা বোঝেন? আমার কথা বোঝেন তো?
শুনে নাও জাতি, শুনে নাও জাতি, শুনে নাও। সেদিন পাঁচজন বিচারপতির রায়ে 4-3 রকম বিচারের রায় হয়েছিল। একজন বিচারপতি বলেছিল বেকসুর খালাস, আর একজন বিচারপতি বলেছিল যাবজ্জীবন, আর একজন বিচারপতি চুপ করেছিল, একজন বিচারপতি বলেছিল আমৃত্যু, আর বিচারপতি মানিক বলেছিল আমার নির্দেশ হলো ফাঁসিতে ঝুলে মারতে হবে। সেদিন আল্লামা সাঈদী জেলখানার কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিল, এই রায় কিন্তু শেষ রায় নয়, আর একটা রায় আছে। এই বিচার কিন্তু শেষ বিচার না, বিচার আরেকটা আছে, কথা বলে।
আল্লামা সাঈদীর সেই কথাটা কবুল হয়েছিল না হয়নি? সুতরাং কার কখন কোন মাটিতে মৃত্যু হবে আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তবে আল্লামা সাঈদীর ভবিষ্যৎবাণী, অত্যাচার বন্ধ করো, জুলুম বন্ধ করো,
মানুষের উপর অত্যাচার বন্ধ করো, নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
সেই কথাটা সত্যি পরিণত হয়েছে না হয়নি? আল্লামা সাঈদী বলেছিলেন, মৌলবাদ মৌলবাদ বলে গালিগালাজ করো না, 12 কোটি মৌলবাদ আছে গাছের গোড়ায়, বেশি বাড়াবাড়ি করলে গাছের গোড়া ধরে নেওয়া দেবো, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা, আর ফিরে আসতে পারবা না। সেই কথাটা সত্য হয়েছে না হয়নি? সুতরাং কখন কার মৃত্যু হবে আল্লাহ ভালো জানে, বেশি বাকবাকুম করে না।
এখনো যদি তোমাদের প্রাণ কান্দে, যদি মনে করে এখন আমরা তার জন্য হরতাল করবো, মিছিল করবো, তাহলে এদেশে থেকো না, তোমার মেধাব যেতে যাবে সেই দেশে চলে যাও।
তোমাদের মতন দু চারজন শয়তান দেশে না থাকলে আমাদের কিছুই হবে না। কথা বলে ঠিক না ঠিক?